শেষ দর্শন ajmeri gems house বসুন্ধরা সিটিতে একটা জায়গায় আমি বসি, অন্য কোথাও বসি না। এবং অবশ্যই অনলাইনে টুরুকলে চেক করবেন যে দেখবেন লিটন দেওয়ানের প্রতিষ্ঠান কিনা, বসুন্ধরা সিটি কিনা, নাম্বার মিলাবেন, কথা বলবেন। কোনো প্রতারকরে ফেসবুকের মাধ্যমে কোনো প্রতারকরে টাকা দিবেন না। সরাসরি সন্দেহ হলে তার চেহারা দেখতে চাবেন। অনেক টাউট আছে আমাদেরকে বিক্রি করে খায়, আমাদের নাম বিক্রি করে। আমি বসুন্ধরা সিটি ছাড়া অন্য কোথাও বসি না। এবং সুতরাং আপনারা আমাদের কাছে আসেন, সঠিক রত্নপাথর পরিধান করেন, সুন্দর জীবনযাপন পার করেন এবং সংসার ভালোভাবে চলেন, নতুনভাবে এনজয় করেন লাইফটাকে। আপনাদেরকে সবাইকে শেষ দর্শন আজমেরী জেমস হাউসে পাথর কেনার জন্য সুপরামর্শ দিলাম এবং আমার সাথে দেখা করার জন্য সুপরামর্শ দিলাম। আপনারা আসেন, ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ আপনাদেরকে হেফাজতে রাখুক, সাথে আপনাদের দোয়ায় আমাদেরকে আল্লাহ হেফাজতে রাখুক ইনশাআল্লাহ।